আচ্ছা, ওদের নামে থানায় কমপ্লেন করলেই হয়।
হুম, আমিও সেটাই ভাবছি, এটাই করতে হবে।
আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে তোর এই বোরকাটা আমাকে কালকে দিস তো, আমি পরে এই রাস্তা দিয়েই যাব, দেখবো ওরা কত বড় ইভটিজিং বাজ হইছে। ওদের একটা শায়েস্তাও করা দরকার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সবকিছু সাবধানে। চল।
চল।
একটু পানি দিয়ে তো।
ভাইয়া তুই?
ভাইয়া মানে তুই? শালারা তোরে ধইরা নিয়ে আসছে।
ভাইয়া, তার মানে তুই প্রতিদিন রাস্তায় মেয়েদের উত্ত্যক্ত করিস, আর আমার ফ্রেন্ডকে তুই জ্বালাতন করিস প্রতিদিন। এতটা জঘন্য আমি ভাবতেও পারি নাই। তোকে আমার ভাইয়া বলে ডাকতেও না ঘৃণা করতেছে। তুই এই কাজগুলো কিভাবে করতে পারিস? আর আমার তো এইটা ভেবে অবাক লাগতেছে যে আজকে যদি আমি না হয়ে অন্য কোনো মেয়ে বা আমার ফ্রেন্ড হইতো, তাহলে তার কি অবস্থা হইতো এখানে? তোকে না জাস্ট বলার মতো কোনো ভাষা নাই, কারণ তুই এতটা নিচে নেমে গেছিস। তোর কি সামান্য বিবেক বলতে কোনো কিছু কাজ করে নাই? তোর এই কর্মকাণ্ডের কথা না আজকে আমি বাবাকে জানাবো, তখন তুই বুঝবি কি হয়।
বোন, আমি জানি আমার এই পাপের কোনো ক্ষমা নাই। আমি যে তোর কাছে ক্ষমা চাবো সেই মুখও তো আমার নাই। আমি আসলে ভুলেই গেছিলাম যে আমারও একটা বোন আছে। আমার বোনের সাথে তো মানুষ এই ধরনের খারাপ কাজ করতে পারে। আমি যে কি করব, আমি তুই আমার মাফ করে দেবো না, আমি এরকম আর করব না।
আমার কাছে ক্ষমা চেয়ে না কোনো লাভ নেই। তুই এতদিন ধরে যে সকল মেয়েদেরকে ডিস্টার্ব করছিস তাদের কাছে গিয়ে ক্ষমা চা। যদি ওরা তোকে ক্ষমা করে তখন তোর এই ভুলে প্রায়শ্চিত্ত হবে।